আজকের এই নতুন ভিডিওতে একজন বিশ্ব টাউট, বিশ্ব বাটপার, বিশ্বের সর্বশ্রেষ্ঠ চিটিং এবং বিশ্ব বেহায়া, বিশ্বনন্দিত বিশ্ব বেহায়ার সাথে পরিচিত হব। আমি তার নামটা মনে করতে পারছি না। তিনি যে কথাগুলো বলেছেন সেটি আমরা শুনেছি, সম্ভবত সংসদ ভবনের সামনে তিনি বলেছেন। তার পরিচয় আমার জানা নেই। আপনারা তার নাম জানলে তার বিশেষণ সহ আমাকে একটু লিখে জানাবেন কমেন্টস বক্সে, ঠিক আছে? আমরা তার বক্তব্য শুনতে চাই এবং ছোট ছোট করে একটু কথা বলবো। জি।
সারা দুনিয়া অবাক বিস্ময়ে আমাদের দিকে তাকিয়ে আছে, কখন আমরা তাদেরকে সাহায্য করব ওই তরুণদের
সারা দুনিয়ায় অবাক বিস্ময়ে আমাদের দিকে তাকিয়ে আছে, কখন আমরা সাহায্য করব তাদেরকে। সারা দুনিয়ায় অবাক বিস্ময়ে তাকিয়ে আছে আমাদের দিকে, আমরা কখন অন্যান্য দেশকে সাহায্য করব আমাদের তরুণদেরকে দিয়ে। আমরা এই বিশ্ব টাউটের আরেকটা কথা শুনি, এই বিশ্ব বেহায়া, বিশ্ব কি বলবো আর বিশ্বের আর কোনো শব্দ নাই।
পাঠিয়ে। আমাদের কাছে দরখাস্ত আসছে, আমাদের কাছে এতজন পাঠান,
আমাদের কাছে দরখাস্ত আসছে, আমাদের কাছে এতজন পাঠান। কোন দেশে কতজন গেছে গত 16 মাসে, কোন দেশে কতজন গিয়েছে এই 16 মাসে, জাতি জানতে চায়। যদি ওনাকে চেনেন ওনার কাছ থেকে আপনারা জবাব নেবেন। ওনার সাথে যদি আপনাদের পরিচয় থাকে বা ওনার কাছাকাছি যাওয়া যায়, ওনার কাছ থেকে জানতে চেষ্টা করবেন যে কোন কোন দেশে আপনার থেকে লোকজন নিয়েছে অন্য কোনো দেশ, ঠিক আছে? বিভিন্ন দেশ থেকে শিকল পরাইয়া এখন বাংলাদেশে পাঠাচ্ছে ওনার বদৌলতে, ঠিক আছে?
আমাদের কাছে এতজন পাঠান, আমাদের কাছে যত পারেন পাঠান। এটা
আমাদের কাছে যত পারেন পাঠান। আমাদের কাছে মানে বিশ্ব নেতৃবৃন্দ বলছে আমাদের কাছে যত পারেন পাঠান। এই ভদ্রলোককে আমি চিনি না, ওনার সাথে যদি আপনাদের জানা থাকে, ওনার নাম জানা থাকে একটু জানাবেন। ওনার মাথায় কি আছে, ওনার মাথা কি কাজ করে। ওনার আরেকটা ভিডিও দেখেছি, উনি বলছেন বুদ্ধি থাকলে টাকা আসবে। চোর বদমাইশ সবারই বুদ্ধি আছে, চোর বদমাইশই হলে টাকা আসবে, ওনার কোনো অসুবিধা নেই। জ্ঞানার্জন প্রয়োজন নেই, সৎ মানুষ হওয়ার প্রয়োজন নেই, বুদ্ধি থাকলেই চুরি বাটপারি সিটিংবাজি করে টাকা আসবে। এখন উনি যে কথাগুলো বলেছে কিছুদিন আগে সংসদ ভবনের সামনে, একটা কথাও কি সত্য হয়েছে? বিশ্ব নাকি দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে, দরখাস্ত করছে ওনার কাছে যে খালি পাঠান, খালি পাঠান, খালি পাঠান।
তো 2025 সালের কথা, 2026
এটা 2025 সালের কথা। 2025 সালে সারা পৃথিবী বাংলাদেশের উপর ডিপেন্ড করতেছে, বাংলাদেশের মানুষের কাছে চাচ্ছে যে আরও লোকজন কিভাবে বাংলাদেশ থেকে নেওয়া যায়। 2026 সালে কি হবে, 27 সালে কি হবে,
সালে কি বলবে? ২০২৭ সালে কি বলবে?
রাইট।
হাত জোড় করে করে আসবে সারা দুনিয়া।
হাত জোড় করে চলে আসবে। ভাই রে ভাই, কি নৃশংস, কি বর্বর, কি মিথ্যুক, কি মিথ্যাবাদী, কি অশ্লীল, কি মানে অশ্লীল কথাই তো এগুলো। এই লোক নাকি নোবেল পুরস্কার পেয়েছে। এই লোকের কোনো চিন্তা ভাবনা আছে মিনিমাম? দেশ সম্পর্কে, কোনো দেশ সম্পর্কে জানে? বাংলাদেশ সম্পর্কে জানে এই ভদ্রলোক? বিশ্ব নাকি হাত জোড় করে দাঁড়িয়ে আছে। ২৫ সালের কথা, ২৬ সালে কি হবে, ২৭ সালে কি হবে, সারা পৃথিবী বাংলাদেশে চলে আসবে। মুফতি ইব্রাহিম হুজুরের মতো, মুফতি ইব্রাহিম হুজুরের চেয়েও খারাপ। মেধা মননের দিক থেকে মুফতি ইব্রাহিম হুজুরের চেয়েও অনেক নিচে।
বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে, কখন আমরা তাদেরকে সাহায্য করব ওই তরুণদের পাঠিয়ে। আমাদের কাছে দরখাস্ত আসছে, আমাদের কাছে এতজন পাঠান, আমাদের কাছে এতজন পাঠান, আমাদের কাছে যত পারেন পাঠান। এটা তো ২০২৫ সালের কথা। ২০২৬ সালে কি বলবে? ২০২৭ সালে কি বলবে? হাত জোড় করে করে আসবে।
হাত জোড় করে চলে আসবে। ঠিক আছে, ২০২৬-২৭ সালের মধ্যে হয়তো পুরো বাংলাদেশের ১৮ কোটি জনগণকে বিদেশিরা নিয়ে যাবে, ঠিক আছে, ওইটা হতে পারে। তবে এই বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানসিক রোগীর নাম যদি আপনাদের জানা থাকে একটু কাইন্ডলি জানাবেন। অনেক ধন্যবাদ।